How are you guys?
Hi guys, hi.
Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো চলে আসলাম একটা ডেলি ভ্লগ নিয়ে। দিনটা কেমন কাটলো চলো সেটা তোমাদের সাথে শেয়ার করি, আর তার জন্য কিন্তু ভিডিওটা দেখতে হবে একদম এন্ড পর্যন্ত। আজকে দিনটা ভীষণই স্পেশাল, ভীষণই আনন্দের। তার কারণ আমার দুই বোন আসছে ছেলেকে দেখতে, তো বাবানের দুই মাসি আসছে। আর এখন সকালবেলা ব্রেকফাস্ট বানাচ্ছি। সকালে ব্রেকফাস্টে আজকে বানাচ্ছি ঘুগনি, আর তার সাথে আমার বর তো মুড়ি খেতে ভীষণই ভালোবাসে, তো ঘুগনি মুড়ি দিয়ে এখন ব্রেকফাস্ট হবে। ওই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে ঘুগনিটা বানাচ্ছি। তবে ঘুগনির মটরটা কালকে রাতেই ভিজিয়ে রেখেছিলাম, কেননা না হলে অনেকটা সময় লেগে যায়, অনেকগুলো হুইসেল দিতে হয়, তো ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি হয়ে যায়, এটা তোমরা সবাই জানো। তো মশলা কষিয়ে নিলাম, ওদিকে পেঁয়াজ দিয়ে, রসুন দিয়ে, আদা দিয়ে, টমেটো দিয়ে, টমেটোটা একটু বেশি দিই আমি ঘুগনিতে, কারণ ঘুগনিটা আমার কাছে একটু টকটক ভালো লাগে। আমার মা আবার ঘুগনি রান্না করলে তাতে আবার একটু তেঁতুলের জল দেয়, তো আমার কাছে এখন আপাতত তেঁতুল নেই, ওই জন্য দুখানা টমেটো দিয়েছি, একটু টকটক ঘুগনি খেতে কিন্তু বেশি ভালো লাগে। আর মশলাটা কষিয়ে নিয়েছি, আর আমি আলু আর মটর একসাথে সেদ্ধ করে নিই, গোটা আলুটাকে মটরের মধ্যে দিয়ে দিই, তারপর ছোকলাটা ছাড়িয়ে আলুটাকে টুকরো টুকরো করে নিই, তাহলে আমার কাছে মনে হয় তাড়াতাড়ি হয়ে যায়, আলুটাও সেদ্ধ হয়ে যায়। তো আমার মনে হয় এটা আর কি ঝটপট হয় আর কি। আমার বরের আবার ঘুগনির মটর বেশি সেদ্ধ হয়ে গেলে ভালো লাগে না, আবার কম সেদ্ধ হলেও ভালো লাগে না। একদম ঠিকঠাক পারফেক্ট সেদ্ধ হতে হবে। সে পারফেক্টটা কী সেটা তোমাদের মানে কতটা পরিমাণ সেদ্ধ হতে হবে সেটা তোমাদের একটু আগেই দেখালাম। তো মটরটা সেদ্ধ হবে কিন্তু গলেও যাবে না, আবার ওদিকে চাপ দিলে ভেঙেও যাবে, এরকম একটা পর্যন্ত সেদ্ধ করতে হয়। তো খুব কেয়ারফুলি আমি মটর সেদ্ধ করি যখনই ঘুগনি বানাই না কেন। তো ব্যাস প্রায় তৈরি হয়েই এসছে। এবার গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, আর কিছুক্ষণ রান্না করে নেবো, তৈরি হয়ে যাবে। আর বোনদেরও আসার সময় হয়ে গেছে, বলতে বলতে ওরা ঢুকেও গেছে, চলো ওদেরকে দেখাই। Hello guys, how are you guys?
Fine guys, fine. বাবা,
বোনরা এসে গেছে, এই জাস্ট ঢুকলো। এবার হই হুল্লোড় মজা আনন্দ হবে, তো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো।
আমি তো শুনছি সেই গায়ের গন্ধটা, সেই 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 যে গায়ের গন্ধটা এতদিন আমরা সবাই অভ্যস্ত ছিলাম, সেই গায়ের গন্ধ। এক ঘুমায় ও কোনো টেরই পাইনি যে আমরা এসছি বা কিছু। তোমার তোমার হ্যালো, ফাইনালি আমরা বদ্দির বাড়িতে চলে এসেছি।
তুমি হাই করে দাও। প্রচণ্ড গরম পড়েছে, তো ওই জন্য ওদের জন্য প্রথমেই বানালাম লস্যি। আর লস্যিটা বেশ পাতলা করে বানিয়েছি, কারণ ওরা নেমে স্টেশনে লস্যি খেয়েছে, আর স্টেশনে লস্যি ঘন ঘন হয়, তো ওই জন্যই পাতলা করে বানিয়েছি। ওরা খুব ভালো খেয়েছে ঠান্ডায় ঠান্ডায়, মানে ঠান্ডা ঠান্ডা লস্যি। আর আমার তো মূল আকর্ষণ এই দেখো মা মনসার মিষ্টি, যেটা কিনা মানে এটার জন্য আমি অপেক্ষা করেছিলাম, দীর্ঘদিন হয়ে গেছে। মা মনসার মিষ্টি খায় না, আর বাবা পাঠিয়ে দিয়েছে অনেকগুলো মিষ্টি, আরও অনেক পাঠাতে চাইছিলো কিন্তু আমি না করে দিয়েছি।
থালা থালা ধরো, থালা, ফুল ফুল,
আর এই দেখো বাবানের জন্য কত কিছু এসছে ওর মা বাড়ি থেকে।
দেবো এটা, এ নাও।
এই যে থালা, এই যে চকলেট।
ডক্টর সেট, ইয়ে ফু,
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, এটা কি?
কি গো খাবে এটা? পরে দেবো।
এটা কি বল?
Bon.
আর এইটা কি, এটা কি মা, এটা কি?
Basi.
ও এইটা কি?
বাসি। ওরে বাবা,
এটা
Bade.
বাসি না ওটা
এটা
চকলেট, চকলেট কি, এটা কি?
চকলেট,
ক্যাবি ক্যাবি
চকলেট Cadbury.
Daddy.
ক্যাবি।
তোমার নাম কি?
Jam.
আর তুমি কোথায় থাকো?
Now.
কোথায় থাকো? কোথায় থাকো তুমি? কোথায় থাকো?
Mama.
মামা, মামার বাড়িতে থাকিস? মামার বাড়িতে?
ঘন্টা ঘন্টা।
তো গল্প আড্ডা করতে করতে বেশ খানিকটা লেট হয়ে গেছে বলতে পারো। এবার ঝপাঝপ রান্না বসিয়ে দিচ্ছি। এখন বানাবো শাক ভাজা আর মুরগির মাংস রান্না করব। তো ওই জন্য লাল শাকটা ভেজে নিচ্ছি। লাল শাকটা রয়েছে, তো ভাবলাম যে করেই ফেলি, বোনরা এসছে যখন। বোনদের আসাটা আমার কাছে সারপ্রাইজই বলতে পারো, কারণ আমি জাস্ট কালকেই জানতে পেরেছি, মানে গতকাল যে ওরা আসছে সেটা আমি কালকেই জানতে পেরেছি, আমাকে জানায়নি আগে থেকে। সারপ্রাইজ দিয়েছে, কেননা দিদিকে সারপ্রাইজ দেবে, আনন্দ করবে, তো এটাই চেয়েছিল ওরা, সেটাই হয়েছে। কিন্তু আসার সময় মানে আসার আগে জানিয়ে দিয়েছে কালকে, যেহেতু আসবে, না হলে আমি চিন্তায় থাকবো বা ওরা একা একা আসবে, তো ওই জন্য ওরা আমাকে জানিয়ে দিয়েছিল। বোনরা যখন এসছে তখন বাবানকে সবে খাইয়ে দাইয়ে আর কি দুপুরবেলা ঘুম পাড়িয়েছি, স্নান টান হয়ে গেছে। আর বোনরা তখনই এসছে, তো ঘুমোচ্ছিল, ওই জন্য তখন আর বোনরা ওকে ডাকেনি। কিন্তু একটু পর ঠিক উঠে গেছে। আর উঠে বসে এমনভাবে তাকিয়ে দেখছিল ওদেরকে যে প্রথমে ভাবছিল যে ভিডিও কলে ওদেরকে দেখি, মাসিদেরকে, এখন ফিটফট করে সামনে কিভাবে চলে আসলো, তো একটু অবাকজনকভাবে প্রথমে তাকিয়েছিল। তারপরে তো দুজনের সাথে একদম ঘুলে মিলে গেছে, হই হুল্লোড় করছে, আনন্দ করছে, মজা করছে। ওর মাসিরা ওই কত গিফটস এনেছে ওর জন্য। আর শাকটা দেখো সবুজ হয়ে গেল কীরকম, বসিয়েছি লাল শাক, উঠিয়ে দেখি সবুজ শাক হয়ে গেল। আমি ভাবলাম কি হলো আবার। তারপরে বসিয়ে দিলাম মাংসটা, ঝপাঝপ করে করছি, কেননা অনেকটা লেট হয়ে গেছে। বোনরা এসছে, এখন গল্প আড্ডা করতে করতে টাইম চলে যাবে, দিনটা মানে দিনগুলো কীভাবে কেটে যাবে এখন টের পাওয়া যাবে না। যাই হোক, তো ফাইনালি রান্নাবান্না কমপ্লিট। এবার মাংস টাংস সব বাড়ি বেড়ে টেড়ে দেন ওদেরকে খেতে দেবো। একে অনেকটা বেলা ঠেলা হয়ে গেছে, ওরা রেস্ট করছে একটু কিছুক্ষণ, বাবানের সাথে খেলছিল, এখন একটু রেস্ট করছে, বাবানও খেলছে ওদের সাথে, মানে মাসিদেরকে পেয়ে তো ছেলে আমাকে এখন চেনেই না, এরকম একটা ব্যাপার। তো এবার দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে বাবানকে নিয়ে যাচ্ছি একটু ছাদে, কেননা ওকে নিয়ে একটু ছাদে ঘোরাঘুরি না করলে, বিকেলবেলা একটু হাঁটাহাঁটি না করালে রাতে ঘুমোতে চায় না, তখন জেগে থাকে, আর খালি ওর সাথে খেলতে হবে তখন, না হলেই কান্নাকাটি করবে। তো ওই জন্য ওকে বিকেলে একটু ছাদে নিয়ে আসলাম। আর বীভৎস গরমও পড়েছে খুব, কিন্তু এই বিকেলবেলা হয়ে গেছে, রোদটা একটু পড়েছে, তো ওই জন্য আর কি আসলাম। সূর্য এখনও ডোবেনি, কিন্তু গরমটা একটু কম লাগছিল, তো ওই জন্য আসলাম। আর বোনরা একটু টায়ার্ড রয়েছে, তো ওই জন্য ওরা রেস্ট করছে, ওরা ঘুমোচ্ছে একটুখানি। তো নিয়ে আসলাম এখন বাবানকে উপরে, আর একটু ঘোরাঘুরি মজা মস্তি করছি।
কোথায় প্লেন? তোমার প্লেন দেখতে এত ভালো লাগে? ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা।
তারপর চলে আসলো সন্ধ্যাবেলা পার্সেলটা। আর এই পার্সেলটা হচ্ছে একটা ঘড়ি, যেটা কিনা অর্ডার করা হয়েছে। একটা ঘড়ি মাঝখানে মানে লিভিং এরিয়াতে লাগে, তো রান্না করতে করতে ঘড়ি দেখাটা আমার দরকার পড়ে ভীষণ, তো ওই জন্য লিভিং এরিয়াতে একটা ঘড়ি লাগাবো। তো ওই জন্য অজন্তা কোম্পানির এই ঘড়িটা অমিতই চয়েস করে ও অর্ডার করেছে। আর আমি বলেছিলাম যে হ্যাঁ এটা খুবই সুন্দর, তো পছন্দ হয়েছিল খুব। দেখো কত যে সুন্দর ঘড়িটা, মানে এত লুকসটা দারুণ, মানে কি বলবো, দারুণ একটা সুন্দর লুকস। তো আর বেশ ঘড়িটা কিন্তু বেশ বড় সাইজের। তো অমিত অফিস থেকে এসে তারপর ঘড়িটা হ্যাঙ্গিং করবে।
কেমন হয়েছে বাবান ঘড়িটা? ভালো হয়েছে? খুব সুন্দর হয়েছে।
তো বড় অফিস থেকে এসে গেছে, আর এসে ঘড়িটা দেখার সাথে সাথেই লাগিয়ে দিল। খুবই সুন্দর লাগছে দেখতে। আর এই শিব ঠাকুরটা বোন নিয়ে এসছে, মানে ছোটো বোন, ছোটো কাকি পাঠিয়েছে। ওরা গেছিলো তারকেশ্বর পুজো দিতে, তো সেখান থেকে এই শিব ঠাকুরটা নিয়ে এসছে আমার জন্য। ভীষণই সুন্দর, তো ওই জন্য রেখেছি, ওয়াইফাইয়ের উপরটায় রেখেছি। খুবই সুন্দর লাগছে দেখতে। দেখো ঘড়িটা লাগানোর পর কিন্তু এত সুন্দর লাগছিল দেখতে, মানে লুকসটাই যেন চেঞ্জ হয়ে গেছে ওয়ালটার। বোনদের সাথে এত হই হুল্লোড়ে মেতে আছি যে ঠিকমতো ভ্লগ করতেই পারছিলাম না, যেন মানে খালি মনে হচ্ছে গল্প করি গল্প করি আর গল্পই করে যাই। এই অমিত দইবড়া নিয়ে এসছে, তো দইবড়া দিলাম ওদেরকে খেতে, আর আমিও খাচ্ছিলাম। আর রাতে বানিয়েছিলাম ঢ্যাঁড়স পোস্ত, আর তার সাথে আরও টুকটাক ছিল। তো চলো ভ্লগটাও আজকের মতো এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানে শেষ করছি। টাটা।